ওরে আচ্ছা, এটা আবার হাওয়াই মিঠাই টেন কোড না, হাওয়াই মিঠাই কোড নাইন। এটা কতগুলা দিন basic anarkali দেখায় না, কাস্টমাররা সবাই এত মন খারাপ করবে, এত মন খারাপ করবে বলার মতো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, প্রচন্ড মাথা ব্যথা, একটু রেস্ট নিলাম। এন্ড দেখেন যে কি নিয়ে আসলাম আপা, মানে এই আনারকলির জন্য রাতের ঘুম হারাম হয়ে যায় সবাইকার। আমাদের মনে হচ্ছে একটু শুকাইছে আবার না, এই মোটা এই চিকন। তো বিসমিল্লাহ বলে স্টার্ট করবো। এটা ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকম সুন্দর, চারশো টাকা কমাই জামাটা পেয়ে যাবেন। anarkoli কি কি আছে সব নিয়ে আসেন যান। আজকে আনারকলির উপরে একটা অফার রাখবো অফলাইন কাস্টমারদের জন্য, যারা anarkoli এসে, এটা খুব সুন্দর না, ছয় ধানমন্ডি গণস্বাস্থ্য ভবনের অপোজিটে, হোল্ডিং নাম্বার সতেরো। Thank you thank you আপু, যারা যারা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছেন। প্রচন্ড মাথা ব্যথা, এটা কালকে সন্ধ্যায় থেকে শোরুমে পাবেন, শোরুমে এটা কালকে সন্ধ্যা থেকে হয়ে যাবে। হ্যাঁ, তো একটু তাড়াতাড়ি নিয়ে নিবেন আপা। হাই কোয়ালিটি প্রিমিয়াম, টোটালটা হ্যান্ড ব্লকে করা, আমাদের নিউ অ্যারাইভাল একটা প্রোডাক্ট, জাস্ট মনের মতো পেয়ে যাবেন চারশো টাকা কমে। আমাদেরকে ওই অফারটা দিব আমরা অফলাইনে মোস্তফা, যেখানে যে অফারটা দিছিলাম আমরা নতুন আনারকলিতে, এটা দিব।
কোনটা? না, দরকার নেই।
আচ্ছা, শোরুমে আসেন, আনারকলির আরো অনেক অফারে আছে, আমাদের শপে চলে আসেন, আনারকলির আরো অনেক অনেক অফারে আছে। সো নামমাত্র প্রাইসে যাবে। আমার ইচ্ছা হচ্ছিল আজকে আমরা anarkali সেকশন থেকে লাইভ করি, চলে যাব নাকি anarkali সেকশনে চলে যাব নাকি? আচ্ছা, ধানমন্ডি ছয় নাম্বার আছে anarkali আফা, হ্যাঁ anarkali. তো সবার ফার্স্টে যে কাজটা করবেন, এটা কিন্তু আমাদের আড়ং ভয়েল প্রিমিয়ামে করা, ভয়েল কাপড় আপা, মোটা পাজামা বানায় ওই কাপড় না, বা ধুপিয়ান টাইপের ওই কাপড় না। বাংলাদেশে আমাদের এটার প্যাটার্নই কারো কাছে নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের প্যাটার্ন, আমাদের কাটিং, আমাদের সিস্টেম সবকিছু একেবারে টপ নচ ক্যাটাগরিতে। হ্যাঁ, প্রপার একেবারে ডিফারেন্ট টাইপের। আপনারা এত বেশি পছন্দ করবেন আমাদের এই প্রোডাক্ট গুলো, মানে মনের মতো, খুব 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 বেশি সুন্দর। কেমন নোটিফিকেশন আসলো না কেন আপু? অনেকের কাছে আবার যাচ্ছে না। জার্মানি থেকে দেখছেন, thank you আপু। আমার এত মাথা ব্যথা, আমি কোনো রকম ভাবছিলাম যে পারবো, বাট পারতেছি না তো। আচ্ছা, লাইভটা আমি বেশি বড় করব না, তার আগে আপনারা জাস্ট অর্ডারটা প্লেস করে দিবেন। সবার ফার্স্টে আমি যে কাজটা করব, আমাদের মেটেরিয়াল নিয়ে কথা বলবো, ইয়ে নিতে হবে হাই কোয়ালিটি কটন মেটেরিয়ালের মধ্যে anarkali অলওয়েজ পরি আপু, thank you so much. এইভাবে হাত দিয়ে ধরে কাপড়টা দেখে নিবেন। তো চলেন আমরা স্টার্ট করে দেই, চলেন।
এটা আমাদের হাই কোয়ালিটি প্রিমিয়াম ভয়েল কটনে করা। এগেন রিপিট, হাই, আমাদের শোরুমে এখনো কাস্টমার আছে জানেন, তারা কেনাকাটা করতেছে। দেন এগুলো একটু দেখাই দেই যে এই কয়েকদিনের আমাদের প্রিমিয়াম হিট আনারকলিগুলো কি কি ছিল, যারা এখনো মিস করে গিয়েছেন। এটা ছিল, এটা ছিল, তারপরে এইগুলা সব আমাদের প্রিমিয়াম anarkoli, এগুলো সব আমাদের শপে এভেলেবেল আছে। এগুলো সবগুলো আমাদের শপে কিন্তু একদম এভেলেবেল আছে আপু। anarkoli মানে ইমোশনও বাবা। আচ্ছা আচ্ছা, তো চলেন এটি স্টার্ট করি। ভয়েল প্রিমিয়াম কটন কাপড়, একদম সলিড, খুবই আরাম, ব্রিদেবল একটা ফ্যাব্রিক, হাই কোয়ালিটি কটন, আমাদের নাম্বার ওয়ান যে ভেন্ডর সেখান থেকে নেওয়া। সেটার উপরে আবার টোটালটা হ্যান্ড ব্লক, কালারটা দেখেন, কালার ডিপোজিট খুব সুন্দরভাবে করা। আমরা ওই ধরনের ব্লক করি না যেখানে ক্যাটকাটা কড়কড়া মরমর। আপু আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করেন, হ্যাঁ, যারা পেজে রিপ্লাই পাচ্ছেন না WhatsApp অথবা ওয়েবসাইটে চলে যান। কডিং পাইপিং করা, এই জায়গায় সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া আছে, হ্যাঁ, এই জায়গাটাতে একদম প্রপার ভাবে হাতের কাজ দেওয়া। অ্যান্ড মিডিল পয়েন্ট দিয়ে যদি একটু দেখেন, মিডিল পয়েন্ট দিয়ে সম্পূর্ণ হাতের কাজ দেওয়া, মিডিল পয়েন্ট থেকে একেবারে প্রপার ওয়েতে হাতের কাজটা দেওয়া থাকবে। কেমন আছে? আনলিমিটেড কলিকার যেটা থাকে, এটা আমরা একটু নতুন ভাবে করেছি, আরো স্টাইলে করা। বড় বড় ব্র্যান্ড বা দেশের বাইরের আনারকলির যে একটা প্যাটার্ন ডিজাইন থাকে ওভাবে করেছি আমরা, খুব সুন্দর লাগবে আপু। করবো করবো, একটু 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 সঙ্গে থাকেন আমাদের, আমার মাথা প্রচন্ড ব্যথা। হাই আপু, কেমন আছো? তোমার মাথা আপু, মাথাটা একটু একটু পেইন করছে। দামান পার্টের ডিজাইনটা দেখেন, মাথা ব্যথা প্রাইসে এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে দামান পার্টের ডিজাইনটা, it's a very pretty one, এটা খুবই সুন্দর আপা। হাত দিয়ে এইভাবে ধরে দেখে নেবেন, এগুলো না কালারফুল, এগুলো পরলে খুব সুন্দর লাগে। anarkoli যারা পরে নাই তারা আসলে, যারা এখনো চিন্তা করছেন পরবেন কি পরবেন না, তাদের জন্য আমি বলবো যে একটু একটা ড্রেস নিয়েছি আপু, খুব কোয়ালিটিফুল দেখান। আচ্ছা সুলতানা তামান্না আপু, আপনার কমেন্টে রিপ্লাই যদি দেওয়া লাগে আমাকে অনেক কিছুই বলতে হয়, বাট আপনার মতো একটা মানুষের জন্য আমি হচ্ছে কখনোই আমার লাইভ সেশনটা খারাপ করব না। আপনি যে উদ্দেশ্য নিয়ে কথাটা বললেন, লাইট দিয়ে যদি ড্রেসের কোনো কিছুকে উন্নত করা যায় তাহলে বাংলাদেশে সবাই এটা করতো, সবার এরকম একটা ফ্যান বেস থাকতো। আপনি দেখেন না যে কাস্টমারদের মুখের কথা, আমার শপের কাস্টমাররা এসে কি বলেছে বা আমার লাইভ রিভিউ কমেন্টগুলো কি আসে, কি কমেন্ট করলেন এটা আপনি আপু কেন এরকম করতেছেন, কি লাভটা পাচ্ছেন আপনি এটা বলে, তাই না? আপনাকে তো বাধ্য করি না আপু ড্রেস নেন ড্রেস নেন। যে কথাটা বললেন প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কথা বলেন, আমি মেনে নিব, বাট কিছু হয় না পার্সোনালি অ্যাটাক করা, পার্সোনালি অ্যাটাক আমাকে করতে আসেন না। অনেকজন পার্সোনালি আমাকে অ্যাটাক করতে এসে তারা ঘুরে আবার রিটার্ন গেছে। সো আল্লাহ আছে আমার সাথে। আপনি যে কথাটা বলে আমাকে কষ্ট দিলেন, এটার বিচার অবশ্যই আল্লাহ করবে।
কেমন? না জেনে কারোর সম্পর্কে কোনো মন্তব্য করা বা যেই কাজটা আমি করি নাই সেটা আমাকে ব্লেম করা, অবশ্যই সেই শাস্তি অনেকেই ভোগ করছে, ইনশাল্লাহ ইন ফিউচারেও করবে। এটা আমার বলা কথা না। কারোর ব্যাপারে না জেনে আপনি কোনো মন্তব্য করতে পারেন না। আপনি যে বললেন যে আমি লাইট দিয়ে কোয়ালিটি ইয়ে করতেছি, আর আদৌ কি এটা সম্ভব? আপনি আসেন আপু, আপনাকে আমি আপনাকে দশ হাজার টাকা ক্যাশ দিব, আমি আমাদের যে কোনো ড্রেস লাইটের সামনে রাখবো, তারপরে আপনি দেখেন যে কোয়ালিটি আসলে লাইটের কারণে কোনো কোয়ালিটির পরিবর্তন ঘটানো সম্ভব কিনা। আর এটা aster lifestyle, আপনাকে মাথায় রাখতে হবে সবার প্রথমে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে আপনি কথা বলছেন। আমি অন্ধকারে লাইভ করলেও আমার কাস্টমার আমি সকালবেলা অফার দিলে চলে আসবে সবাই। হ্যাঁ, এরকম কথা বলিয়েন না নেক্সট টাইম। হ্যাঁ, ভালো আছেন, ভালো থাকতে দেন। কিছু জিনিস কারণ এই রাত জেগে জেগে কষ্ট করি, তার পরিবর্তে যখন মিথ্যা মানে অপবাদ নিয়ে আসেন, দেখেন সবাই ভালো ভালো কমেন্ট করছে। আপনি যদি বলতেন যে আপু সামনাসামনি ভালো লাগে না, আপনার কমেন্টের একটা আপনি ব্যক্তিগতভাবে অ্যাটাকমূলক প্রশ্ন করেছেন, যেটা মিথ্যাচার। আমার ব্লাডেই দুই নাম্বারই নাই, আমার রক্তের সাথেই দুই নাম্বারই নাই। হ্যাঁ, বা মিথ্যা কথা বলে আমরা যখন ইয়ে করি, don't stop me please, আমরা কিন্তু বলি যে সবচেয়ে আমাদের বড় পাওয়া কি জানেন, আমার এখানে আরো অনেক এমপ্লয়ি আছে, আমাদের মিথ্যা কথা বলে প্রোডাক্ট সেল করতে হয় না, কাউকে ছোট করে প্রোডাক্ট সেল করতে হয় না, কম দামি সস্তা অফার করে প্রোডাক্ট সেল করতে হয় না। এটা আল্লাহর অশেষ রহমত, সবসময় এটা বিশ্বাস রেখেছি। হ্যাঁ, ভালো লাগলে সবাই নেয়, না লাগলে না নিবে। আজকে সবার ভালো লাগছে, কালকে নাও লাগতে পারে, তাই না? ভাগ্যের উপরে আমার রিজিক তো লেখা হয়ে গেছে। সো এটাই আপু। চিটাগং আচ্ছা মেলা দেন আপু দিব, তোমার ড্রেস দেখানো নেগেটিভ মাইন্ডের কিছু লোক আপু বাদ দেন তো। আমি ওটাই বললাম যে ওনার কমেন্ট কিন্তু আমার আমাকে পার্সোনালি অ্যাটাক করা, আমার প্রোডাক্ট বা আমার বিজনেস নিয়ে না। তো যাকে করেছি সে হয়তো বা বুঝে গিয়েছে। সো এটা হাই কোয়ালিটি, এটা নতুন ভাবে করা, আমাদের কারখানার সেলাইয়ের মান কোয়ালিটি নিয়ে নতুন করে কিছু বলার নাই। And thank you so much যে মাথা ব্যথাটা আপনার কমেন্টের পরে কমে গিয়েছে। অ্যান্ড এটা খুব সুন্দরভাবে ডুয়েল টোনিং এ করা পাবেন। চিটাগংয়ে মেলা দিব আপু। আর এটা গেল আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। হাই সুন্দরী, কেমন আছো? তোমার কাছ থেকে অনেক ড্রেস নিলাম শোরুম থেকে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, লাইটিং এর জন্য ভালো না মন্দ, এখন শোরুম আছে, শপে এসে সবাই দেখে নিবেন, তাই না? এখন তার ওই দিন নাই যে আমি লাইভে দেখাচ্ছি, আমি কোয়ালিটি হাইপ বানাচ্ছি। তো আমাদের শপ আছে, শোরুমে এসে মানুষ কেন নিচ্ছে, শোরুমে কেন মানুষ ভিড় জমাচ্ছে বলেন? আপু আমি আজকে ডিওরের হাইলাইটার ইউজ করেছি, বাট সবসময় ডিওর ইউজ করি না, ডিওরেরটা অত ভালো লাগে না, হাতের কাছে পেয়েছি। বিভিন্ন ব্র্যান্ডের হাইলাইটার ইউজ করি আমি।
ওকে, এটা গেল আমাদের। তোমার দেখানো জামার রং আর কোয়ালিটি সেম থাকে, এটা আমরা জানি, আর তাই তো অনেক বছর যাবত আছি তোমার সাথে। Thank you so much আপু। এটা রিপ্লাইটা আপনারাই দিয়ে দিবেন, আমার আমাকে কেউ অ্যাটাক করে বাঁচবেন না, এটা মনে রাখেন। আমার কাস্টমাররা যে কত ভালোবাসে আমাকে, কেউ আমার একটা বদনাম করে পার পাবেন, তারাই জবাব দিয়ে দিবে। একটা পেজ আমাকে ডাউন করার জন্য আমাকে নিয়ে পোস্ট করছে, ওখানে গিয়ে আমি দেখছি সেই আপাকে বাংলা ওয়াশ করে দিছে একদম আমার কাস্টমাররা। আমার কিছু বলার দরকার আছে বলেন? কোনো কিছু বলার দরকার নাই। And thank you so much, আপনার এই কমেন্টের জন্য এনার্জি পাই আমি। সব থেকে হেটার্সদের কাছ থেকে পজিটিভ এনার্জি গেইন করি। তো চলেন স্টার্ট করি। তো এটা আমাদের ওড়নার ডিজাইনটা, যেটা নামাজি ওড়না, সলিড কটনে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি কালেকশন। প্রতিটা ব্র্যান্ডের আলাদা আলাদা সেলাইয়ের মান, সেলাইয়ের কোয়ালিটি থাকে। তো সেম ভাবে আমাদের এই আনারকলির মতো ক্যাটাগরি বাংলাদেশে কারোর কাছে নাই। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। অ্যান্ড এগুলোর সেকেন্ড কপি কোথাও পাবে না। লেন্থ ফর্টি সেভেন, এটা টু পিসে থাকে, এটার প্যান্ট আমরা দেই না। অ্যান্ড এটা রেগুলার প্রাইস আঠারোশো আশি টাকা, আজকের অফার প্রাইসে এক হাজার পাঁচশো আশি টাকা। অনেকদিন পর একটা বড় অফার দিলাম, এক হাজার পাঁচশো আশি টাকা এই আনারকলিটা পেয়ে যাবেন। কই আমাদের স্টক থেকে নিয়ে আসতে বললাম, নাই, সব সেল হয়ে গেছে, anarkoli নাই। আপু তোমার থেকে একটা স্কাই কালার anarkoli নিয়েছিলাম, ওড়নাটা ছিল ব্লু, মাশাআল্লাহ আপু অনেক সুন্দর আপু, thank you আপু। আমাদের আনারকলির না কারিগরই আলাদা, আর হাতের কাজ করা হ্যান্ড ব্লক আপু, আমি তো জানি আমি কি প্রোডাক্ট বা কি ফ্যাব্রিক দিচ্ছি। কেউ যদি এখানে কিছু বলে আমি হাসি দেই। আড়ং থেকে কিনলে কি কোনো মন্তব্য করবেন আপনারা? তা আড়ংয়ের আড়ংয়ের কারিগর বা এগুলো তো আমাদের দেশীয় কারিগর, দেশীয় ডিজাইন, তাই না? হ্যান্ড ব্লকের কাজ যারা করে আমাদেরও তো তারা করে, তারা আড়ংয়ে ছিল এখন আসছে। তো কেন আমাদের বেলায় এত এত মানে আমরা সরাসরি লাইভ করি তাই। আপু তোমার থেকে একটা sky colour, thank you so much আপু। আপু চিটাগং মেলা কি জানুয়ারিতে দিবা? আপু আপনার ভেনুর নামটা বলেন। রেডিসন ব্লুতে দিব না আপু, ওখানে পোষাবে না আমাদের, আমাদের ভেনুর স্পেস বড় লাগবে। হ্যাঁ, লাইক কোনো কমিউনিটি সেন্টার বা বড় একটা স্টুডিও নিতে হবে আমাদের। মিনিমাম আমাদের একটা বড় স্পেস না হলে আমাদের প্রোডাকশন বেশি, আমাদের ভ্যারাইটিস আইটেম বেশি। লাইভে যেরকম দেখি ঠিক সেই রকমই পাই। Thank you so much আপু, thank you. এই যে এত সুন্দর করে সাপোর্ট করছেন আমাকে, thank you so much আপু। সো এটা আপা অনেক ফিটিংটা খুব ভালো পাবেন। এই জামাটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। আমি এখন স্টক আপডেট গুলো দেখাবো, যাদের যাদের আরো অর্ডার করার ইচ্ছা করে দিবেন। এটার প্রাইসটা যাবে এক হাজার পাঁচশো আশি টাকায়। এই আনারকলিটা নিয়ে নিবেন, কেমন আপু? চিটাগং মেলা কি আপু জানাই দিব, এগুলো অল্প কিছু আছে, আমি জাস্ট একটু দেখাবো, স্টক আপডেট গুলো দেখাই দিব আপনাদের। আমার প্রাইস ট্রাইস কিছু আমি জানি না এগুলার, আপনাদেরকে ইনবক্স করে নিতে হবে। আর যারা ইনবক্সে রিপ্লাই পাচ্ছেন না, আমি একটু পরে WhatsApp নাম্বার দিয়ে দিব। WhatsApp এ জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দিবেন, আছে কিনা জিজ্ঞেস করবেন না, আমরাই জানিয়ে দিব, WhatsApp করে দিবেন। দ্বিতীয় কথা হলো আপা, সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন। যারা আড়ং এর ড্রেস পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। এটা খুবই সুন্দর একটা anarkoli. তারপরে আমাদের আরেকটা হিট কোড দেখাচ্ছি, আপু আপনি সামনাসামনি অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ, you are so sweet আপু, nice to meet you, thank you so much Sharmin আপু, আমার জন্য দোয়া করবেন আপু। সবাই বলে সামনাসামনি আমাকে বেশি ভালো লাগে, ক্যামেরাতে একটু বড় লাগে, বাট সামনাসামনি একটু ছোট লাগে। ক্যামেরাতে অনেক সামনে এসে কথা বলতে হয় হয়তো বা এই জন্য। আর আমাকে উইদাউট মেকআপেই বেশি ভালো লাগে। আড়ংয়ে থাকলে আড়ং থেকে তুমি বেস্ট না আপু, আড়ং আমাদের ইন্সপায়ার মানে ইন্সপিরেশন, অ্যান্ড আমরা তো তাকে তাকেই ফলো করবো, তাই না? তারা অনেক ওপরে আপু, কখনোই তাদেরকে বিট করার মতো বাংলাদেশে এখনো কেউ হয় না, এটা ভুল কথা, এটা মানতেই হবে। সো এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা খুব সুন্দর করে। বাট আমরা কি করতে পারি, আমরা যদি যদি এথনিক থেকে ইন্সপায়ার্ড হতে পারি, দেশের বাইরের কোনো ডিজাইন, why not Aarong, কেন না বলেন তো? আপু আমাকে কিছু anarkoli হোলসেল দেওয়া যাবে? আপু আমাদের হোলসেল এখনো দুইটা জায়গায় দেই, বাট আমরা লাইভে এসে গলা ফাটাই না যে আমরা হোলসেল দেই হোলসেল দেই, ঠিক আছে? মানুষজন বুঝে জানে। সেটা দেখেন, যার যার যেটা লাগবে আমাদের মার্কেটিং টিম আছে, আপনাদের সাথে যোগাযোগ করবে, কেমন? সো এটাও যাদের ভালো লাগবে, এটার প্রাইসটা খুব রিজনেবল প্রাইসে দেওয়া আছে, এগুলো নিয়ে নিবেন আপু। Aster lifestyle is the best. আরে মন আপু কি অবস্থা দেখেন তো। আচ্ছা মা আপু মানেই বিশ্বাসের জায়গা আপু, চেষ্টা করে গেছি বাট জানি না কতটুকু পেরেছি। বারোটা anarkoli নিয়েছি। ও আপু, আপু তোমার anarkoli এত ভালো কোয়ালিটি, thank you. আছে এটা আমাদের আরেকটা হিট কোড, এটা আর কোনোদিন রিস্টক হবে না, এগুলো একটু পরে দেখেন। আর একটা বড় পাওয়া কি জানেন, সবাই আমাদের ড্রেস পরে পরে আমাদের শপে আসে, আমি শুধু এইগুলো ফলো করি। কবে যে কারে একটা ড্রেস গিফট দিয়ে দিব শপ থেকে, আমি শুধু এগুলোই ফলো করি। আমি জাস্ট দেখালাম এগুলাই স্টকে আপাতত anarkoli এভেলেবেল আছে। এই লাইভটা তাদের জন্য যারা সময়ের অভাবে দেখতে পারেন না। সো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ aster আনারকলিটা যদি গিফট পাইতাম। আচ্ছা আচ্ছা আপু পাবেন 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 পাবেন। এটা অনেক হাই কোয়ালিটি, এটা অনেক হাই কোয়ালিটি ডিজাইন প্যাটার্নটা আপা অনেক সুন্দর রে আপা, এটা অনেক সুন্দর। It's my personal favourite. And এটা মানে এখন অনেক কমে, তেরোশো টাকায় নাকি তারও কমে আসতে মনে হয় এটা, এটা যতটুকু জানি, যতদূর জানি আমি এটা। আচ্ছা তোমার হাতের আনারকলিটা তুমি অনেস্ট দিয়ে তোমার বিজনেস শুরু করেছে। হ্যাঁ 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 আপু, হ্যাঁ thank you so much, এত কিছু মনে রাখেন আপনারা, thank you. আচ্ছা এটা আপু এগুলো কিন্তু খুব যে বেশি হবে এরকম না, বাট ফিউ পিসেস করে আছে। সাইজ মেনশন করেন। পেজের যে ব্যাপারটা আমি সর্বোচ্চ মানে সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি পেজের টেক্সট ক্লিয়ার করার জন্য। এছাড়াও আমরা আজকে WhatsApp নাম্বার দিয়ে দিব। আর লেনদেনের ক্ষেত্রে আপু একটু সাবধান। হ্যাঁ ডায়মন্ড, আচ্ছা আচ্ছা আস্থার আরেক নাম aster lifestyle, thank you আপু, thank you so much. এটাও নিয়ে নিন, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা খুব সুন্দর, হ্যাঁ এটা কালারটা সুন্দর। আমারটা মাত্র পনেরোশো আশি টাকায় পাচ্ছেন। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন। ড্রেসের লেন্থ, ঘের, পেছনের ডিজাইন প্যাটার্নটা খুবই সুন্দর আপা। টু পিসে থাকবে এক হাজার পাঁচশো আশি টাকা। অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমাকে বিদায় নিতে হবে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।